ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহা আসলে আমার দেশে মা বোনেরা যেটা বেশি করে থাকে সেটা হলো মেহেদি ব্যবহার করে।
আজহা আসলে আমার দেশে মা বোনেরা যেটা বেশি করে থাকে সেটা হলো মেহেদি ব্যবহার করে।
মেহেদি ব্যবহার করা শরীয়ত সম্মত, এ তো ইসলামের কোনো বাধা নেই,
ব্যবহার করা শরীয়ত সম্মত, বাধা নেই,
ইসলামে কোনো বাধা নেই।
বাধা নেই।
এখন আপনি প্রশ্ন করতে পারেন, হুজুর
এখন আপনি প্রশ্ন করতে পারেন, হুজুর
কোন মেহেন্দিগুলো আমি ব্যবহার করব,
ব্যবহার করব,
কোনগুলো আমার জন্য হারাম?
হারাম।
মা বোনেরা যারা শুনতেছেন, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যারা শুনবেন, সকলকে আমি জানার জন্য বলছি, একটু লক্ষ্য করে শুনুন।
যারা শুনতেছেন, শুনবেন, সকলকে আমি জানার জন্য বলছি, করে শুনুন।
কয়েকটি কারণ আছে, এই পন্থাগুলো আপনি অবলম্বন করুন, ত্যাগ করুন, তাহলে আপনার মেহেদি ব্যবহার করা হালাল হয়ে যাবে,
কয়েকটি কারণ আছে, করুন, ত্যাগ করুন, হালাল হয়ে যাবে,
কোনো গুনাহ হবে না।
গুনাহ হবে না।
এক নাম্বার যেটা ত্যাগ করতে হবে, কোনো পর পুরুষের হাত দ্বারা আপনি আপনার হাতে ডিজাইন করতে পারবেন না।
হবে দ্বারা ডিজাইন করতে পারবেন না।
বিশেষ করে যাহারা ধনির দুলারি আছে, তারা পার্লার থেকে মেন ডিজাইনার, অর্থাৎ পুরুষ ডিজাইনার, ডিজাইন যারা করে তাদেরকে কি করে, বাসায় ইনভাইট করে হাতে ডিজাইন করার জন্য।
বিশেষ করে দুলালি আছে, তারা পার্লার থেকে ডিজাইনার, অর্থাৎ ডিজাইনার ইনভাইট করে ডিজাইন করার জন্য।
আর আল্লাহর হাবিব বলেন, কোন মহিলা হাত যদি গায়রে মাহরামের কোনো হাতের সাথে সম্পৃক্ত লাগে, তাহলে তার হাতখানা যেন জাহান্নামের আকড়া বানায়, নাউযুবিল্লাহি মিন যালিক।
বলেন, মহিলা হাত যদি মাহরামের লাগে, তাহলে তার হাতখানা আকড়া বানায়।
এর জন্য কোন পরপুরুষের হাতে কি করব না, আমরা মেহেদি ডিজাইন করব না।
জন্য করব না, ডিজাইন করব না।
আপনার যা সুন্দর ডিজাইন করতে পারে, অসুবিধা নেই।
যা সুন্দর ডিজাইন করতে পারে, অসুবিধা নেই।
আপনার ননদ সুন্দর ডিজাইন পারে, আলহামদুলিল্লাহ, সমস্যা নেই।
ডিজাইন পারে, সমস্যা নেই।
আপনার বোন, অসুবিধা নেই।
আপনার বোন, অসুবিধা নেই।
আপনার স্বামী আপনাকে ডিজাইন করে দিতে পারবে, কোনো অসুবিধা নেই।
স্বামী ডিজাইন করে, অসুবিধা নেই।
আর হাতে মেহেদি দিলে বিশেষ করে মেয়েরা, তাদের সৌন্দর্য আরো দ্বিগুণ ফুটে ওঠে, আরো সুন্দর লাগে তাদের দেখতে।
মেয়েরা তাদের আরো ফুটে ওঠে, সুন্দর লাগে তাদের দেখতে।
মেহেদি শুধুমাত্র মহিলাদের জন্য শোভা পায়।
মেহেদি শোভা পায় না।
এখন আপনি প্রশ্ন করতে পারেন, হুজুর মেহেদি ব্যবহারের দ্বারা আমার উজু হবে কিনা, নামাজ হবে কিনা?
করতে পারেন, হুজুর দ্বারা নামাজ হবে কিনা?
এই বিষয়ে আমি বলবো, যারা মেহেদি আবিষ্কার করেছে এবং যারা স্কিন গবেষণা করেন, তারা বলেছেন মেহেদি ব্যবহারের দ্বারা তার হাতের ভিতরে পানি পৌঁছাতে কোনো রকম বিঘ্ন ঘটে না।
আমি বলবো, আবিষ্কার করেছে গবেষণা করেন, বলেছেন মেহেদি দ্বারা পানি ঘটে না।
সো বোঝা গেল তাহলে মেহেদি ব্যবহারের দ্বারা হাতের ভিতরে পানি পৌঁছায় যায়, অসুবিধা হয় না।
বোঝা গেল দ্বারা ভিতরে অসুবিধা হয় না।
কিন্তু নেল পালিশ যেটা আছে এটা কিন্তু ব্যবহার করা যাবে না।
যেটা আছে এটা কিন্তু করা যাবে না।
বিশেষ করে মা বোনেরা নেল পালিশ ব্যবহার করবেন না।
বোনেরা ব্যবহার করবেন না।
আমি অনুরোধ করে বলবো, আপনারা মেহেদি ব্যবহার করেন হাতে পায়ে, আলহামদুলিল্লাহ কোনো অসুবিধা নেই, কিন্তু নেল পালিশ আপনারা ব্যবহার করেন না।
করে বলবো, মেহেদি ব্যবহার করেন অসুবিধা নেই, ব্যবহার করেন না।
এবার পুরুষেরা মেহেদি ব্যবহার করতে পারবে কিনা?
এবার পুরুষেরা করতে পারবে কিনা?
হ্যাঁ, পুরুষেরা শুধুমাত্র দাড়ি এবং চুলে খেজাব স্বরূপ তারা কি করতে পারবে?
হ্যাঁ, পুরুষেরা দাড়ি এবং হিজাব স্বরূপ তারা করতে পারবে, মেহেদি ব্যবহার করতে পারবে, হাতে ব্যবহার করতে পারবে না, এটা মেয়েদের জন্য শোভা পায়।
মেহেদি ব্যবহার করতে পারবে, কিন্তু তারা হাতে ব্যবহার করতে পারবে না, কারণ এটা মেয়েদের জন্য শোভা পায়। যদি কোনো পুরুষ হাতে মেহেদি দেয় তাহলে লেডিস লেডিস ভাব লাগে,
পুরুষ হাতে মেহেদি দেয় তাহলে লেডিস ভাব লাগে,
কারণ এটা মহিলারা।
মহিলারা।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটা হাদিস বর্ণিত হয়েছে, যদিও এটা জয়ীফ হাদিস।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস যদিও এটা সহিহ হাদিস, রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণিত, এক মহিলা নবীজির কাছে কিতাব
আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, এক মহিলা নবীজির কাছে একটি কিতাব পর্দার আড়াল থেকে দিলেন।
আড়াল থেকে দিলেন।
এরপরে নবীজি বললেন, এটা কি পুরুষের হাত নাকি মহিলার হাত?
এরপরে নবীজি বললেন, এটা কি পুরুষের হাত নাকি মহিলার হাত?
তখন বললেন এটা মহিলার হাত।
তখন বললেন মহিলার হাত।
তখন নবীজি একটা কথা বলেছেন, গভীর মনোযোগ দিয়ে শুনুন, যদি মহিলার হাত হতো অবশ্যই তার নখগুলাতে কি ব্যবহার করতো?
একটা কথা বলেছেন, মনোযোগ দিয়ে শুনুন, মহিলার হাত হতো অবশ্যই তার নখগুলাতে ব্যবহার করতো, মেহেদি ব্যবহার করতো।
মেহেদি ব্যবহার করতো। সো বোঝা গেল মেহেদি ব্যবহারের কোনো সমস্যা নেই, কিন্তু আমরা মেহেদি ব্যবহার করতে পারবো।
বোঝা গেল কোনো সমস্যা নেই, কিন্তু আমরা মেহেদি ব্যবহার অবস্থায় মেহেদি কোনো অসুবিধা নেই।
হায়েস্ট নেফাস অবস্থায় মেহেদি ব্যবহার করা যাবে, কোনো অসুবিধা নেই। আপনি আপনার সৌন্দর্য রাঙানোর জন্য আপনি মেহেদি ব্যবহার করতে পারবেন হাতে এবং পায়ে, কোনো সমস্যা নেই।
আপনি আপনার সৌন্দর্য বাড়ানোর জন্য আপনি মেহেদি ব্যবহার কোনো সমস্যা নেই।
আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন।
তৌফিক দান করুন।